এবার ভোট প্রচারে ইলেকশন কমিশন 10টি সুসজ্জিত ট্যাবলো ভ্রমণ করলেন শহরতলি থেকে গ্রামাঞ্চল। রাজনৈতিক নেতাদের মতো নিজেকে ভোট দেওয়ার কথা নয়, ভোটারদের উৎসাহিত করতে দেখা গেল ইলেকশন কমিশনারের নির্দেশে দুটি সুসজ্জিত ট্যাবলোকে। শহরতলি থেকে গ্রামাঞ্চলের মানুষরা আগামী 2024-এর লোকসভা নির্বাচন কিভাবে ভোটদান করতে হবে, তাদের এক একটা ভোটের কতটা গুরুত্ব রয়েছে, এই সংক্রান্ত বিষয়গুলি নিয়ে মানুষকে সচেতন করার জন্য ইলেকশন কমিশনারের এই উদ্যোগ। এদিন বিষ্ণুপুর মহকুমা শাসক কার্যালয় থেকে 10টি সুসজ্জিত ট্যাবলেট শহর পরিক্রমা করে পৌঁছায় মড়ার গ্রাম পঞ্চায়েত এলাকায়। এখানে গ্রামে গ্রামে ঘুরে ভোটারদের উৎসাহিত করে এই ট্যাবলো ভ্যান। বিষ্ণুপুরে মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ জানান, এতে করে মানুষের ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে, আশা করা যাচ্ছে এই কাজ খুবই সাকসেসফুল হবে। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
অ্যাকচুয়ালি ইলেকশন কমিশনের নির্দেশে আমরা এই নির্বাচন পিরিয়ডে এসভিপের অনেক কাজ করছি। আপনারা জানেন, মিডিয়াকেও আমরা ব্রিফ করেছি বিভিন্ন সময়ে। সুইপ কথাটার মানেই হলো Systematic Voters Education and Electoral Participation। তো যাতে করে আমাদের ইলেক্টাররা তারা ভোটের প্রসিডিওর, ভোট দেওয়ার পদ্ধতি এবং ভোটের গুরুত্ব কতখানি, ইলেকটোরাল প্রসেস পুরোটা, নির্বাচনের যে কাঠামো সেইটা সম্বন্ধে সম্পূর্ণ অবগত হয়, জানে এবং প্রসার হয় এই চেতনার। সেই কারণে আমরা বিভিন্ন পদক্ষেপ নিয়ে থাকি। আমাদের এলাকার আর্থসামাজিক অবস্থান, মানুষের পেশা, মানুষের শিক্ষা, সেই সব কিছুকে মাথায় রেখে আমরা একটা সুইপের প্ল্যান করেছি এবং প্রতি সপ্তাহে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রাম আমাদের চলবে। আজকেও আমাদের 10খানা সুসজ্জিত ট্যাবলো বিষ্ণুপুর শহর এবং তার আশেপাশের গ্রামগুলিতে এই ইলেকটোরাল প্রসেসের প্রচার এবং প্রসারের কাজ করবে। আগামী দিনেও আমরা আরও অনেক প্ল্যান আমরা করেছি, এগুলো কন্টিনিউ করবো আমরা যতদিন নির্বাচন পিরিয়ড আছে।
কতটা সচেতন হবে এলাকার মানুষ, কি মনে হয়?
হ্যাঁ, সুইপ অ্যাক্টিভিটিতে আমরা মানুষের ব্যাপক সাড়া পাই, প্রচুর পরিমাণে সাড়া পাই মানুষের কাছে। তো আশা করা যায় যে এগুলো খুবই সাকসেসফুল হবে আমাদের কাজগুলো।